মানে?
আমি তোমাকে বলতাম না কদিন ধরে যে চারুর কিরকম উদাস উদাস ভাব, রান্না পুড়িয়ে ফেলছে, কাজে মন নেই। সেসব আর কিছু নাই গো, প্রেমে পড়েছে তোমার মেয়ে। হ্যাঁ, তুমি তো বাবা, তুমি বুঝতে পারোনি, কিন্তু আমি তো চারুর মা, আমি সব বুঝতাম গো। আর কার প্রেমে পড়েছে বলো তো? সে হচ্ছে আজকের এই পাত্তর গো। হ্যাঁ, চারুর শহরের বাবু, মল্লিক বাড়ির বড় ছেলে। হ্যাঁ, চারুকে ওরা সেদিন দেখেই বোধহয় সম্বন্ধটা বাড়িতে নিয়ে এসছেন।
বসুন।
আচ্ছা চারু,
হুম,
আপনার এই দাওয়া থেকে কি কি দেখা যায়?
আকাশ। এখানে বসে বসে আকাশের দিকে তাকিয়ে থাকতে আমার খুব ভালো লাগে।
তাই?
হুম, এক এক সময় আকাশের এক এক রকম রং বদলায়, আর সেটা দেখতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা চারু, আপনার কোন সময় আকাশটা সবচেয়ে বেশি ভালো লাগে?
ওরকম কিছু নেই, আমার তো সব সময় আকাশের দিকে তাকিয়ে থাকতে খুব ভালো লাগে। কত বড়, তাই না? তবে ওই বিকেল আর সন্ধ্যের মাঝামাঝি যখন সূর্য ডুবে যায়, লাল হলুদ রং আকাশের গায়ে ছড়িয়ে পড়ে, সেটা দেখতে আমার খুব ভালো লাগে। এই যেমন দেখুন না, আজকের বিকেলটা খুব সুন্দর।
আজকের বিকেলটা সত্যি খুব সুন্দর। এর থেকে ভালো বিকেল অন্তত আগে আমার জীবনে কখনো আসেনি। আর আপনি নুপুরটা পরেছেন দেখে আমার খুব ভালো লাগলো, ভীষণ সুন্দর লাগছে আপনাকে। ভাবছেন তো আমি দেখতে পাই না, তাও কি করে বলছি?
না না, আমি তা ভাবছি না। আমাদের মনের চোখও থাকে, আমি জানি আপনি মনের চোখ দিয়েই দেখেন।
আচ্ছা, এখন আমি আমার মনের চোখ দিয়ে আপনাকে ছাড়া তো আর কিছুই দেখতে পাচ্ছি না। দেখাটাও তো উচিত, বলুন। তাই আপনি যদি আমাকে একটু সাহায্য করেন তাহলে খুব ভালো হয়। ঠিক সেদিন যেমন মোহনবিলের ঘাটে যেমন ডিসক্রাইব করেছিলেন চারপাশে সম্পর্কে, আজকেও যদি ঠিক সেরকম আপনার বাড়ি, আপনার বাড়ির চারপাশে কি আছে এইসবই আর কি, তাহলে খুব ভালো হয়।
এই ছোট্ট বাড়িটা সম্পর্কে আপনি জানবেন?
হ্যাঁ জানবো তো, আপনি বলুন।
আপনাদের বাড়ির সাথে আমাদের এই বাড়ির কোনো তুলনাই হয় না।
তুলনা করতেও চাই না, আমি শুধু এই বাড়িটা সম্পর্কে জানতে চাই।
আমাদের বাড়িটা ছোট্টখাট্ট, কিন্তু খুব সুন্দর।
জানেন তো, হিরোদের মধ্যে না আমার সালমান খানকে খুব পছন্দ। সালমান খানের কোনো বই আমি মিস করি না। কলেজ থেকে মানে কলেজের বন্ধুরা মাঝে মাঝে একটুখানি জোর করলে গিয়ে দেখে আসি। আর খাবারের মধ্যে না সব থেকে প্রিয় হলো আমার বিরিয়ানি। বিরিয়ানির স্বাদ গন্ধে কোনো খাবারই ধারে পাশে আসে না। আচ্ছা, আপনার প্রিয় খাবারটা কি? ওই দেখো কোথায় হারিয়ে গেছেন কে জানে। এই যে আপনাকে বলছি তো।
হ্যাঁ,
প্রিয় খাবার, প্রিয় খাবার, আপনার প্রিয় খাবারটা কি? সাবু মাখা নাকি? যা মিনমিন করছেন ওই খেয়ে থাকেন মনে হয়।
আপনি কি বললেন আমি ঠিক বুঝতে পারলাম না।
থাক না, মানে বলছিলাম যে আমি আপনাদের বাড়ি গেছিলাম, কত বড় বাড়ি আপনাদের। আচ্ছা, আপনারা অত বড় বাড়িতে হারিয়ে যান না? আসলে কি জানেন তো, শহরটা না আমার খুব ভালো লাগে। এই গ্রামে থাকতে আমার একদম ভালো লাগে না। এই গ্রামে আছেটাই বা কি? ওই মেঠো রাস্তা, বিল আর পুকুর, এছাড়া আর কিচ্ছু নেই। একটা মাত্র সিনেমা হল আছে, সেটাও আবার কত দূরে। আর জানেন তো, একটা সিনেমা চল্লিশ বার করে চালায়। আর শহরে, শহরে কত বড় বড় সিনেমা হল, কত বড় বড় বাড়ি, আর ওইটা জানি কি বলে, হ্যাঁ মল, ব্যাপারটাই আলাদা। আর এই গ্রামে একটু সন্ধে গড়ালেই চারপাশটা যেন অন্ধকার হয়ে যায়। আর শহরে মাঝরাত অবধি, মাঝরাত কেন, সারা রাত অবধি ঝকঝকে আলো, গাড়ি ঘোড়া চলে, কত লোকজন দেখা যায় বলুন। আমাদের জানেন তো এই দুধের ব্যবসাটাই মেন। আপনাদের বুঝি ওই মিষ্টির ব্যবসাটা হেভি, মানে খুব ভালো চলে না? এ তো দেখছি আবার বোবা হয়ে গেছে। এই যে শুনছেন? না বলছিলাম যে আমি তো কখন থেকে কথা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, মুখ তো ব্যথা হয়ে গেল না? আপনি কিছু বলুন।
আপনি একদম আপনার মায়ের মতন।
আসলে আসলে কি বলুন তো, আমি একদম চুপ থাকতে পারি না। আমি আমার জীবনটা হেসে খেলে আনন্দ করে কথা বলে কাটাতে চাই। হ্যাঁ।
ওগো শোনো না গো, কি ভাবছো তুমি বলো, কি ভাবছো?
না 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 চুমকি, চারুর সঙ্গে কথা না বলে আমি আমি এই বিয়েতে মত দিতে পারবো না। না,
এ কি কথা বলছো তুমি?
ঠিকই বলছি।
আরে শোনো,
এ ছেলেকে তো আমি চিনি।
মানে কি করে?
একদিন দুপুরে রোগী দেখতে যাচ্ছিলাম, বুঝলে, খুব তাড়া ছিল, বাস পাচ্ছিলাম না, কাঠ ফাটা রোদ্দুর। ওই তো ওই ছেলেটাই তো গাড়ি গাড়ি করে আমাকে জায়গায় পৌঁছে দিয়েছিল। এই এই ছেলেই। চট করে আজকাল কেউ এমন করে তো উপকার করে না, কিন্তু কিন্তু এই ছেলেটা করেছিল। আর বিশ্বাস করো, বিশ্বাস করো, তখন কিন্তু আমি বুঝতে পারিনি যে চোখে দেখে না ও।
দেখেছো? হ্যাঁ দেখেছো তুমি? আমার মন বলছিল আমাদের চারুর সঙ্গে এই ছেলেটার কোনো একটা যোগ আছে। হ্যাঁ গো, নাহলে এরকম ঘটনা কখনো ঘটে? তুমি বলো না, এত লোক আছে, সেই লোক থাকতে এই ছেলেই তোমাকে গাড়ি করে পৌঁছে দিল। মা শীতলা সব যোগ আগে থাকতে বেঁধে রেখেছে গো। আর তাছাড়া তোমাকে চুমকি বলেনি? হ্যাঁ, তোমাকে তো অনেক আগে থেকে চুমকি বলতো যে চারুর শহরের ওই বাবুকে মনে ধরেছে। তুমি তো চুমকির কথা শুনতে না, আমি কথা বলতে গেলেও আমাকে দু চার কথা শুনিয়ে দিতে। আচ্ছা ঠিক আছে, ওইসব নিয়ে আমি ভাবি না গো। না না না, তুমি মন খারাপ করো না। শোনো শোনো শোনো, আমাদের চারুটার সঙ্গে না এই এই ছেলেটার একটা দৈব যোগ আছে। হা হা, কি সুন্দর দেখতে লাগছে গো দুজনকে। হ্যাঁ কত সুন্দর, কি ভালো মানিয়েছে, একেবারে রাধা কৃষ্ণ হরগৌরী। কোনটা বলো তো? কিছু একটা তো হবে। তবে একটা ব্যাপার লক্ষ্য করেছো, আমাদের মেয়েটা কেমন পাল্টে গেছে।
এই ছেলেটাকে দেখে, এই ছেলেটার জন্য কিরম নিজেকে সুন্দরভাবে সাজিয়েছে। দেখো দেখো, তুমি দেখো গো, তোমার মেয়েকে একবার দেখো।
আমাদের গোয়ালটা বাড়ির পেছন দিকে, ওখানে ভগবতী আর সরস্বতী থাকে।
আর দুজনেই আপনার খুব প্রিয়, তাই তো?
হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন?
বনি বলেছে।
আর্য,
ওই দেখো, ওই দেখো, উনি হলেন গিয়ে ছেলের মা। হ্যাঁ, কিন্তু উনার তো এখন আসার কথা ছিল না, এলেন কেন বলো তো?
সে সে যে কারণে আসুক, উনি ওনাকে নিয়ে তুমি বসো, আমি জামা বদলে আসছি।
মা তুমি এসেছো, তার মানে অংশু তোমাকে?
ঠিক তাই, অংশু আমাকে ফোন করেছিল। তুমি যেটা ভাবছো ঠিকই ভাবছো। আরে থাক থাক, সুখী হও।
মা, ইনি চারু।
আর্য, সত্যি তোমার পছন্দের জবাব নেই। চারু ভারী মিষ্টি মেয়ে, খুব সুন্দর। নাও মা, আজ থেকে এটা তোমার। পছন্দ হয়েছে?
এটা কি হলো? অমন লম্বা মোটা সোনার হারখানা চারুকে পরিয়ে দিল। ইস, পড়তে হয় আগে চারুটাকে ওনার সামনে পড়তে হলো, ওদিকে আমার মেয়েটা কোথায় যে যায় না।
দেখি, খুব ভালো থেকো।
কি এত ভাবছেন আপনি? আমি জানি আপনি কি ভাবছেন। কুষ্টি মেলে ব্যাপার নেই।
হুম, যদি আমাদের কুষ্টির না মেলে।
রাধা মাধব যখন অল্প সময়ের মধ্যে আমাদের এত দূর এগিয়ে দিয়েছেন, দেখবেন আমাদের কুষ্টি উনি ঠিক মিলিয়ে দেবেন।
সাঁঝের বাতি।